প্রিয় বন্ধুরা, আমি রয়েছি কুমিল্লা 3 মুরাদনগর উপজেলার 18 নং সালিয়াকান্দি ইউনিয়নে সুবিলারচর গ্রামে। এটা 2 নং ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে গোমতী নদীর পানি কিন্তু সুবিলারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইতিমধ্যে ঢুকে পড়েছে এবং রাস্তার উপর দিয়ে কিন্তু গোমতী নদীর পানি প্রবাহিত হচ্ছে। তো এই দিক দিয়ে আপনাদেরকে আমি একটু সামনে এগিয়ে নিয়ে যাব। তো প্রিয় বন্ধুরা, এই যে সুবিলারচর যে কেন্দ্রীয় মসজিদ রয়েছে, মসজিদের পাশে যে রাস্তাটা, এই রাস্তাটা ইতিমধ্যে কিন্তু একদম পানি ছুঁই ছুঁই আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার সাথে রয়েছেন 8 নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব ছোটন কুমার সাহা। তিনি তার প্রতিনিধি দল নিয়ে এসেছেন আমাদের ইউনিয়নের যে খবরাখবর, সেই খবরাখবর খোঁজখবর নেওয়ার জন্য এবং কি পরিস্থিতিতে রয়েছে আমাদের ইউনিয়নের বর্তমান অবস্থা এই বন্যা পরিস্থিতিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুবিলারচরের যেই অংশটা, এখানে কিন্তু আপনার রাস্তার উপরে পানি উঠে গিয়েছে এবং বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে আমাদের শ্রদ্ধেয় জনাব ছোটন কুমার সাহা, 8 নং ওয়ার্ডের বর্তমান মেম্বার। আমরা এখন রয়েছি আপনার 2 নং ওয়ার্ডে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে যে দেখেন সুবিলারচরের আরও কিছু ভাই আমাদের সাথে এসে যুক্ত হয়েছে এবং আমাদের 8 নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব ছোটন কুমার সাহা, তিনি কিন্তু পরিদর্শন করতে এসেছেন যে আমাদের ইউনিয়নের কি অবস্থা। দেখেন এদিক দিয়ে কিন্তু ইতিমধ্যে এই বাড়িঘরগুলো কিন্তু আপনার পানিবন্দী হয়ে গিয়েছে। যে দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে গোমতীর পানি আমাদের ইউনিয়নের ভিতরে প্রবেশ করছে। আপনাদেরকে সঠিক আপডেটটা দেওয়ার জন্য আমি ছোটন ভাইয়ের সাথে চলে এসেছি সকালবেলা এবং ছোটন ভাই নিজেই কিন্তু এই পরিদর্শনে এসেছে আমাদের ইউনিয়নের খোঁজখবর নেওয়ার জন্য। 8 নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব ছোটন কুমার সাহা আমাদের সাথে রয়েছেন, সাথে রয়েছেন হাসান ভাই এবং রয়েছেন সুবিলারচরের একজন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে সুবিলারচর থেকে যুক্ত হয়েছেন আমাদের আশিক ভাই, আমাদের সালিয়াকান্দি ইসলামী ব্যাংকে কর্মরত আছেন, এবং কালীপদ ভাই, হাসান ভাই। আমরা এখানে মেম্বার সাহেব এসেছে আপনার অবস্থাটা একটু পরিদর্শন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন কিভাবে গোমতীর পানি প্রবেশ করছে। দেখেন, দেখেন কত, এটা কিন্তু আপনার ড্রেনের পানি, ড্রেন দিয়ে এভাবে পানি প্রবেশ করতেছে। দেখেন, যারা এই সেচের সাথে জড়িত আছেন, আগামীতে আপনারা সবাই একটু সতর্ক থাকবেন। এটা ড্রেনের পানি, দেখেন, এটা ড্রেনের কারণে কিন্তু এই পানিটা আমাদের ইউনিয়নে প্রবেশ করতেছে এবং খুব ভয়ঙ্করভাবেই কিন্তু পানিটা প্রবেশ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু চলে এসেছি সেই গোমতীর বেড়িবাঁধে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এলাকার সবাই কিন্তু রয়েছে এবং পরিদর্শনে এসেছে 8 নং ওয়ার্ডের মেম্বার।
আমরা রয়েছি এখন বেড়িবাঁধের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জনাব ছোটন মেম্বারের সাথে রয়েছি এখানে। আচ্ছা, পরিদর্শনে এসে এসেছে আমাদের 18 নং সালিয়াকান্দির কোথায় পানিবন্দী হয়েছে আমাদের গ্রামগুলি।